President elect Donald ট্রাম্পের বিদেশ নীতির প্রভাবে বিশ্ব রাজনীতিতে নতুন যুগের শুরু হতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির কারণে বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আসবে বলে মনে করেন গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের ডিরেক্টর থরস্টেন ব্যানার। রাশিয়া ও চায়নার ক্ষেত্রে আমেরিকার নীতিতে বড় ধরনের পরিবর্তনের আভাসও পাওয়া যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের দৃষ্টিভঙ্গি অন্যদের থেকে বিচ্ছিন্ন হওয়ার বার্তা না দিলেও এটি পারস্পরিক সম্পর্ক বাড়ানোর নীতির দিকেও যায় না। ট্রাম্পের বিদেশ নীতির নেতিবাচক প্রভাবের কারণে বিভিন্ন শিল্প প্রতিযোগিতায় আমেরিকা পিছিয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
This historic investment is a monumental demonstration of confidence in America's future, and it will help ensure that artificial intelligence, emerging technologies, and other industries of tomorrow are built, created, and grown right here in the U S A. One of the beautiful things about Masa is he's very much involved with emerging technology, probably knows it maybe better than almost any.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।